বাংলাদেশে যতবারই ইসলামিক দলগুলো এক হতে চেয়েছে, চরমোনাই ততবারই সেখানে পেছন থেকে ছুরি মেরেছে। দেশের মানুষ এই বাস্তবতা আরও একবার টের পেল। যখন সুযোগ ছিল সারা দেশের ইসলামী দলগুলো এক হয়ে সকল ভোটকে এক জায়গায় এনে সরকার গঠনের দিকে এগিয়ে যাওয়ার, ঠিক তখনই আরেকবার নিজেদের চেহারা দেখিয়ে দিল এই চরমোনাই। চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ জামায়াত ইসলামীর সাথে বিশ্বাসঘাতকতা করেছে। দীর্ঘ কয়েক দশকের বিভেদ ও মতভেদ ভুলে দেশের প্রধান ইসলামী রাজনৈতিক শক্তিগুলো একটি বৃহৎ ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরির স্বপ্ন দেখছিল। সাধারণ ধর্মপ্রাণ মানুষের মধ্যেও এই প্রথম এমন একটি আশার সঞ্চার হয়েছিল যে হয়তো এখন থেকে ইসলামপন্থীরা একটি একক কণ্ঠস্বরে কথা বলবে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে সেই স্বপ্নের সলিল সমাধি ঘটেছে চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন বাংলাদেশের রহস্যজনক ও সুবিধাবাদী ভূমিকার কারণে। রাজনৈতিক বিশ্লেষক এবং সাধারণ মানুষ এখন স্পষ্টভাবে অভিযোগ তুলছেন যে এই বৃহৎ ঐক্য প্রক্রিয়াটি ভেস্তে যাওয়ার পেছনে প্রধান কারিগর হিসেবে কাজ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিশ্বাসঘাতকতা। বিশেষ করে দলটির শীর্ষ নেতা ফয়জুল করিমের রাজনৈতিক দ্বিচারিতা বা হিপোক্রিসি এখন টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। তিনি একদিকে জামায়াতে ইসলামীর প্রতিষ্ঠাতা সৈয়দ আবুল আলা মওদুদির ব্যাখ্যার কঠোর বিরোধিতা করেন, তাকে এবং তার আদর্শকে ভ্রান্ত বলে প্রচার করেন, অথচ রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য আবার সেই জামায়াতের সাথেই জোট করার টেবিলে বসেন। প্রশ্ন উঠেছে, যদি মওদুদিবাদ তাদের দৃষ্টিতে এতই পরিত্যাজ্য হয়, তবে ক্ষমতার লোভে কেন তারা সেই আদর্শের অনুসারীদের সাথে আপোষ করতে চেয়েছিলেন? এই দ্বিমুখী আচরণই প্রমাণ করে যে তাদের কাছে ইসলামী আদর্শের চেয়ে রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা অনেক বেশি শক্তিশালী। ইসলামী আন্দোলন বাংলাদেশের এই সুবিধাবাদী রাজনীতির গোড়াপত্তন আজ নতুন নয়। অতীতে যখন আওয়ামী লীগের চরম দুঃশাসনের সময় জামায়াতে ইসলামীর শীর্ষ নেতাদের একের পর এক ফাঁসির কাষ্ঠে ঝোলানো হচ্ছিল, যখন দলটির হাজার হাজার কর্মী জেল জুলুম ও গুমের শিকার হচ্ছিলেন, তখন চরমোনাই পীরের নেতাদের ভূমিকা ছিল অত্যন্ত রহস্যজনক। সেই বিভীষিকাময় দিনগুলোতে যখন বিরোধী দলগুলোর অস্তিত্ব বিপন্ন ছিল, তখন ইসলামী আন্দোলন বাংলাদেশকে দেখা গেছে রাজপথে অত্যন্ত সাবলীলভাবে কর্মসূচি পালন করতে। তাদের কোনো শীর্ষ নেতাকে তখন কারাবরণ করতে হয়নি, তাদের দলীয় কার্যালয়গুলোতে তালা ঝোলানো হয়নি, বরং পরোক্ষভাবে তারা সরকারের এক ধরনের প্রচ্ছন্ন আনুকূল্য ভোগ করছিল বলেই রাজনৈতিক মহলে জনশ্রুতি রয়েছে। তারা রাজপথে নামলেও তাদের আন্দোলন কখনোই সরকারের গদি নাড়িয়ে দেওয়ার মতো ছিল না, বরং অনেক ক্ষেত্রে তা ছিল এক ধরনের সেফটি ভালভ বা বিরোধী দলের শূন্যস্থান পূরণের সাজানো নাটক। জামায়াতের মতো একটি শক্তিশালী শক্তিকে যখন রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে পঙ্গু করে দেওয়া হচ্ছিল, তখন চরমোনাই নেতারা সেই সুযোগে নিজেদের অবস্থান শক্ত করার চেষ্টায় লিপ্ত ছিলেন।
তাদের এই ইতিহাস প্রমাণ করে যে তারা বিপদের সময় অন্য ইসলামী ভাইদের পাশে দাঁড়ানোর চেয়ে নিজেদের আখের গোছাতে এবং সরকারি আশীর্বাদ পুষ্ট হয়ে চলতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। বর্তমান জোট প্রক্রিয়ায় তাদের অংশগ্রহণের মূল উদ্দেশ্য যে কেবল ক্ষমতার ভাগাভাগি ছিল, তা তাদের উত্থাপিত অবাস্তব দাবিগুলোর দিকে তাকালেই বোঝা যায়। সারা দেশে তাদের প্রকৃত সাংগঠনিক শক্তির তোয়াক্কা না করে তারা জামায়াতের কাছে প্রায় একশো পঞ্চাশটি আসনের আবদার করেছিল। একটি নবগঠিত বা মধ্যম সারির দলের জন্য এমন দাবি কেবল অযৌক্তিকই নয়, বরং জোট গঠন প্রক্রিয়াকে শুরুতেই নস্যাৎ করে দেওয়ার একটি সুপরিকল্পিত কৌশল। যখন তাদের এই উচ্চাভিলাষী ও বাস্তব বিজর্জিত দাবি পূরণ করা সম্ভব হয়নি, তখনই তারা আদর্শের দোহাই দিয়ে জোট থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত নেয়। এটি কি তাদের আদর্শিক বিজয়, নাকি রাজনৈতিক ব্যর্থতা ঢাকার অপচেষ্টা, সেই প্রশ্ন এখন বড় হয়ে দাঁড়িয়েছে। রাজনৈতিক হিপোক্রিসির চূড়ান্ত উদাহরণ দিয়ে ফয়জুল করিম একাই তিনটি আসনে নির্বাচন এবং জোট বিজয়ী হলে প্রধানমন্ত্রিত্ব পাওয়ার নিশ্চয়তা চেয়েছিলেন। একটি জোটের ভেতরে যখন কোনো একক নেতা নিজের ব্যক্তিগত অবস্থানকে সামগ্রিক লক্ষ্যের চেয়ে বড় করে দেখেন, তখন সেই জোটের পতন অনিবার্য হয়ে পড়ে। ইসলামী আন্দোলনের এই অনমনীয় মনোভাব প্রমাণ করে যে তারা আসলে কখনোই বৃহত্তর ঐক্য চায়নি, বরং তারা চেয়েছিল জামায়াতকে ব্ল্যাকমেল করে কিছু বাড়তি সুবিধা আদায় করতে। চরমোনাই ঘরানার এই দলটির বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযোগ হল তাদের সুবিধাবাদী রাজনীতি। তারা ইসলামের কথা বলে সাধারণ মানুষকে আবেগতাড়িত করে, কিন্তু রাজনৈতিক টেবিলে বসে তারা অত্যন্ত ধূর্ততার সাথে নিজেদের আখের গোছায়। তাদের ইতিহাসে দেখা যায় যে তারা কখনোই এমন কোনো আন্দোলনের নেতৃত্ব দেয়নি যা সরাসরি জালিমের মসনদকে চ্যালেঞ্জ করে, বরং সরকারের সাথে এক ধরনের সমঝোতা বা গিভ অ্যান্ড টেক পলিসিতে বিশ্বাসী তারা। জামায়াত এবং অন্যান্য সমমনা দলগুলো যখন রাজপথে রক্ত দিচ্ছিল, তখন চরমোনাইপন্থীরা ব্যস্ত ছিল ওয়াজ মাহফিল আর মুরিদ সংগ্রহের কাজে। তাদের এই নিরাপদ দূরত্বের রাজনীতি আজ সাধারণ মানুষের কাছে পরিষ্কার হয়ে গেছে। তারা এখন যে জোট ভাঙার নাটক সাজিয়েছে, তা মূলত তাদের পুরনো অভ্যাসেরই প্রতিফলন। তারা চায় না দেশে একটি শক্তিশালী ইসলামী ব্লক তৈরি হোক, কারণ তেমনটা হলে তাদের ব্যক্তিগত ও পারিবারিক আধিপত্য সংকটের মুখে পড়তে পারে। তারা সব সময় চায় ইসলামী দলগুলো বিভক্ত থাকুক, যাতে তারা এককভাবে নিজেদের দর কষাকষির ক্ষমতাও বজায় রাখতে পারে। ইসলামী আন্দোলন বাংলাদেশের এই বিশ্বাসঘাতকতা কেবল জামায়াতের সাথেই নয়, বরং দেশের কোটি কোটি তৌহিদি জনতার সাথেও এক ধরনের প্রতারণা। সাধারণ মানুষ চেয়েছিল একটি বিকল্প শক্তি হিসেবে ইসলামপন্থীরা একসাথে কাজ করুক, কিন্তু ফয়জুল করিম এবং তার দলের নেতারা সেই ভরসার মূলে কুঠারাঘাত করেছেন। তাদের এই হিপোক্রিসি কেবল তাদের দলের ভাবমূর্তিই নষ্ট করেনি, বরং সামগ্রিকভাবে ইসলামী রাজনীতির ভবিষ্যৎকে হুমকির মুখে ফেলেছে। মৌদুদিবাদ নিয়ে যে তাদের অ্যালার্জি, তা কেবল রাজনৈতিক দর কষাকষির একটি ঢাল হিসেবে ব্যবহৃত হয়েছে। যদি তারা সত্যিই আদর্শবাদী হতো, তাহলে তারা শুরুতেই জামায়াতের সাথে আলোচনায় বসত না।
আলোচনায় বসে সব সুবিধা নেওয়ার চেষ্টা করা এবং না পেয়ে আদর্শের বুলি আওড়ানো রাজনৈতিক দেউলিয়াপত্য ছাড়া আর কিছুই নয়। তাদের এই আচরণের ফলে এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনৈতিকভাবে আরও বেশি একঘরে হয়ে পড়বে। জামায়াত এবং অন্যান্য দশটি দল যখন ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাবে, তখন ইসলামী আন্দোলন দেখবে যে তারা কত বড় ঐতিহাসিক ভুল করেছে। চরমোনাই পীরের দলের এই সুবিধাবাদী অবস্থান বাংলাদেশের ইসলামী রাজনীতিতে এক কালো অধ্যায় হয়ে থাকবে। বিশ্বাসঘাতকতা, রাজনৈতিক হিপোক্রিসি এবং ক্ষমতার মোহ তাদের এমন এক জায়গায় নিয়ে গেছে যেখান থেকে ফিরে আসা কঠিন। আওয়ামী শাসনামলে তাদের নীরবতা এবং বর্তমান জোট ভাঙার একের পর এক ভূমিকা প্রমাণ করে যে তারা সব সময়ই পরোক্ষভাবে ইসলাম বিরোধী শক্তির এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। তাদের এই সেফ গেম বা নিরাপদ খেলার রাজনীতি আজ উন্মোচিত হয়েছে। সাধারণ মানুষ এখন বুঝতে পারছে যে যারা বিপদের সময় পাশে থাকে না এবং খুশির সময় ভাগ বসাতে চায়, তারা কখনোই প্রকৃত বন্ধু হতে পারে না। জামায়াতে ইসলামী এবং অন্যান্য দলগুলো এখন ইসলামী আন্দোলনকে ছাড়াই তাদের পথে এগিয়ে যাবে, আর চরমোনাইপন্থীরা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে তাদের নিজেদের অহংকার এবং উচ্চাকাঙ্ক্ষার কারণে। এই দীর্ঘ রাজনৈতিক প্রেক্ষাপট এটাই মনে করিয়ে দেয় যে নীতির চেয়ে যারা ব্যক্তি বা পরিবারকে বড় করে দেখে, তাদের পতন অনিবার্য। ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাদের এখন সময় এসেছে আয়নায় নিজেদের মুখ দেখার এবং দেশের মানুষের কাছে এই বিশ্বাসঘাতকতার কৈফিয়ত দেওয়ার। ইসলামী আন্দোলনের এই বেরিয়ে যাওয়া মূলত জামায়াতের জন্য একটি শোধন প্রক্রিয়া হিসেবে কাজ করবে, কারণ যে দলটির শিকড় আমলাতান্ত্রিক সুবিধাবাদ আর পীর ভক্তির ওপর দাঁড়িয়ে, তারা কখনোই একটি বিপ্লবী পরিবর্তনের সহযোগী হতে পারত না। ফয়জুল করিমের প্রধানমন্ত্রিত্বের শখ থেকে শুরু করে আসন সংখ্যা নিয়ে তাদের যে দর কষাকষি, তা ছিল মূলত এক ধরনের বাণিজ্যিক রাজনীতি। তারা চেয়েছিল জামায়াতের বিশাল ক্যাডার বাহিনীকে ব্যবহার করে নিজেদের রাজনৈতিক ফায়দা লুটতে। কিন্তু জামায়াত তাদের দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা দিয়ে বুঝে নিয়েছে যে ইসলামী আন্দোলন কখনোই বিশ্বস্ত অংশীদার হতে পারে না। অতীতে যখন আল্লামা সাইদি বা মতিউর রহমান নিজামের মতো নেতাদের বিচারের মুখোমুখি করা হচ্ছিল, তখন ইসলামী আন্দোলনের বয়ান ছিল অত্যন্ত নিম্নমানের। তারা তখন ইনসাফের কথা না বলে আকিদাগত তর্কে লিপ্ত ছিল। এই মানসিক দৈন্যদশা আজ তাদের জোট থেকে ছিটকে দিয়েছে। বাংলাদেশের মানুষ এখন দেখবে কিভাবে তারা এককভাবে নির্বাচন ময়দানে ধরাশায়ী হয়। তাদের এই বিশ্বাসঘাতকতা কেবল একটি নির্বাচন বা জোটকে ক্ষতিগ্রস্ত করেনি, বরং এটি জন্মের পর জন্মের ইসলামী আন্দোলনের কর্মীদের মনে একটি ক্ষোভের জন্ম দিয়েছে। ভবিষ্যতে কোনো ঐক্যের ডাক আসলে মানুষ আগে চরমোনাইয়ের হিপোক্রিসির কথা মনে করবে। দশ দলের বর্তমান জোটটি এখন অনেক বেশি পরিষ্কার ও সুসংহত, কারণ এখানে কোনো অভ্যন্তরীণ সমস্যা নেই। ইসলামী আন্দোলনের বিদায়ে ঐক্যের পথ আরও প্রশস্ত হয়েছে।